আমি পদ্মা সেতুর উপরে দাঁড়িয়ে আছি। আমি ঢাকা মধ্যপাড়া থেকে এসেছি।
আচ্ছা,
আমার অনুভূতিটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব। আমাদের টাকায় এই সেতু হয়েছে, এটা আমাদের গর্ব। মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, উনি আমাদের একটা মানে স্বপ্ন পূরণ করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, অবশ্যই ভালো।
বর্তমানে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন?
আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উপহার পদ্মা সেতুর উপরে দাঁড়িয়ে আছি,
পদ্মা সেতুর উপরে। কোথায় থেকে এসেছেন?
ঢাকা মধ্যবাড্ডা থেকে।
ঢাকা মধ্যবাড্ডা থেকে এসেছেন ভাবিকে নিয়ে।
জি জি।
আচ্ছা, তাহলে এই যে পদ্মা সেতুতে উঠেছেন বা এই পদ্মা সেতু নিয়ে দেশে দেশের বাইরে অনেক ষড়যন্ত্র হয়েছে, বা বিশ্ব ব্যাংক টাকা দেওয়ার কথা বলেও কিন্তু শেষ পর্যন্ত টাকা তারা দেয়নি। এরপরে কিভাবে এই পদ্মা সেতুতে হয়েছে?
আসলে আমি মনে করি বিশ্ব ব্যাংক আমাদের টাকা না দেওয়াতে আমরা খুব বেশি লাভবান। যদি বিশ্ব ব্যাংক টাকা দিত তাহলে হয়তো আমাদের ঋণ করে সেতু হতো। এখন ওরা টাকা না দেওয়াতে আমরা আমাদের টাকায় এই সেতু করেছি। আমাদের গর্ব, আমাদের টাকার সেতু আমরা ব্যবহার করতেছি। বিশ্ব ব্যাংককে ধন্যবাদ, উনি আমাদের সময়মতো টাকাটা না দেওয়ায় আমাদের টাকা দিয়ে আমরা সেতু করতে পারলাম,
মানে আমাদের টাকায় আমাদের পদ্মা সেতু।
আমাদের সেতু।
আচ্ছা, তাহলে এই যে আপনার এরকম একটি সেতু, এটা স্বপ্ন ছিল বাঙালি জাতির, সেই স্বপ্নটা এখন বাস্তবায়ন হয়েছে, তো আপনার অনুভূতিটা বলুন।
আমার অনুভূতিটা, যদিও আমি ৭১ সালের যুদ্ধ দেখিনি, আমার মনে হচ্ছে ১৬ই ডিসেম্বর আমরা যে বিজয় দিবস পালন করেছি তার চেয়ে বেশি এই জেনারেশন এই পদ্মা সেতু উদ্বোধনের পর উল্লাসে ফেটে পড়তেছে। আপনারা দেখতে পারতেছেন শত শত মানুষ আনন্দে, একটা ঈদের মধ্যে যে ধরনের আনন্দ উপভোগ করে মানুষ তার চেয়ে বেশি আনন্দ উপভোগ করতেছে। বিশেষ করে দক্ষিণাঞ্চলে যে ২১টি জেলা, ২১টি জেলার মানুষের এত আনন্দ। আমি যদিও ঢাকার মানুষ, আমাকে যেতে হয় না কোথাও ঈদে, কিন্তু তারা এই ঈদে যাওয়ার উপলক্ষকে কেন্দ্র করে এত বেশি আনন্দিত, এত বেশি উচ্ছ্বাসিত যে ভাষায় প্রকাশ করার মতো না।
এই পদ্মা সেতুর কারণে আমাদের অর্থনীতি কতটুকু এগিয়ে নেবে?
নিঃসন্দেহে বিশেষজ্ঞদের ধারণা 1.2 জিডিপিতে আসবে, কিন্তু আমার ধারণা এর চেয়েও বেশি হবে। কেননা দক্ষিণাঞ্চল হচ্ছে আমাদের সামুদ্রিক একটা বড় ধরনের সম্পদের ঘাঁটি, সেটা অনেক দিন যাবৎ অবহেলিত ছিল। এখন সেটা উত্তরোত্তর এই সেতুর কারণে বিভিন্ন ঢাকা সহকারে আমাদের উত্তরাঞ্চল বলেন, পশ্চিমাঞ্চল বলেন, এই সেতুর মাধ্যমে তাদের সমস্ত আমাদের মৎস্য যে সম্পদগুলো আছে, সামুদ্রিক সম্পদগুলো আছে, সব বিভিন্ন দেশে যাবে। আমাদের অর্থনৈতিক এটা আরো বেশি চাঙ্গা হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একটু আমরা আপুর সাথে কথা বলি।
জি।
একটু আপু যদি, হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব ভালো আছি।
ভালো আছেন। একটু আগে আমরা দেখেছি আপনি সেলফি তুলছেন, কোথায় সেলফি তুলছেন?
পদ্মা সেতুর উপরে।
হ্যাঁ, দেখেছি আপনি সেলফি তুলছেন, আসলে কোথায় দাঁড়িয়ে সেলফি তুলছেন?
হ্যাঁ, আমি পদ্মা সেতুর উপরে দাঁড়িয়ে আছি।
পদ্মা সেতুর উপরে?
হ্যাঁ।
এখানে কিন্তু দাঁড়ানো নিষেধ, এটা কি জানেন?
হ্যাঁ জানি, কিন্তু আজকের দিনের জন্য উন্মুক্ত করে দিছে, হ্যাঁ।
অনেকটা উন্মুক্ত করেছে, পুরোপুরিটা না, তারপরে আইন শৃঙ্খলা বাহিনীরা যথেষ্ট সবার, এটা আপনার আমার নিরাপত্তার কারণে।
হ্যাঁ। হুম।
তো আপু, যেহেতু এই যে পদ্মা সেতু, এটা বাঙালি জাতির একটা স্বপ্ন ছিল, বা এটা এই পদ্মা সেতু নিয়ে অনেক ষড়যন্ত্র ছিল, কিন্তু এটা একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তো আপনি কোথায় থেকে এসেছেন এবং এসে এখন আপনার অনুভূতিটা যদি একটু বলেন।
আমি ঢাকা মধ্যপাড়া থেকে এসেছি।
আচ্ছা,
আমার অনুভূতিটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা আমাদের অহংকার, এটা আমাদের গর্ব। আমাদের টাকায় এই সেতু হয়েছে, এটা আমাদের গর্ব। মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, উনি আমাদের একটা মানে স্বপ্ন পূরণ করে দিছে। যেটা হ্যাঁ, আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি, সবার কাছে বলতে পারবো যে না, আমাদের টাকা আমরা পদ্মা সেতু করতে পারছি,
আমরা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যেয়ে বলতে পারবো আমাদেরও পদ্মা সেতু আছে, মানে আমাদের টাকায় আমরাই পদ্মা সেতু করতে।
আমরা করতে পারছি, কারোর প্রয়োজন হয়নি।
আচ্ছা, আপনার এমনি বাড়ি কোথায়?
আমার বাড়ি মধ্যবাড্ডা, ঢাকা মধ্যবাড্ডায়।
ঢাকা মধ্যবাড্ডা।
হ্যাঁ
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঢাকা মধ্যবাড্ডা থেকে পদ্মা সেতু দেখার জন্য এসেছে। আসলে বাঙালি জাতি, আসলে আজকের আনন্দটা একটু ঈদের চেয়ে বেশি মনে হচ্ছে। এখানে যারাই আসছে সবাইকে, এবং অনেকে রঙে বিরঙে অনেক সুন্দর করে সাজুগুজু করে আসছে আসলে এখানে ঘোরার জন্য এবং পদ্মা সেতু দেখার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।